ধারা বর্ষণে পাহাড়ে ধস, স্তব্ধ রেল এবং সড়ক পথ। এই সময়ে একমাত্র ভরসা ছিল বিমান, কিন্তু তাতেও বিপত্তি। বিচ্ছিন্ন বরাক উপত্যকাবাসীর অস্বস্তি কয়েক গুণ বাড়িয়ে যেন আকাশপথেও লেগেছে আগুন। সব মিলিয়ে ত্রিশঙ্কু অবস্থা বরাকের। কিন্তু এই পরিস্থিতি থেকে উত্তরণের কোনো সরাসরি পদক্ষেপ এখনও পর্যন্ত পড়ছে না সরকারের পক্ষ থেকে। মাঝে মধ্যে অবশ্য অন্তঃসারশূন্য ফাঁকা আশ্বাসবাণী আওড়াচ্ছেন জনপ্রতিনিধিরা, কিন্তু তাতে ভোগান্তির ছবিতে আসছে না কোনো বদল। তথ্য বলছে, বর্তমান পরিস্থিতিতে শিলচর থেকে কলকাতায় যাওয়ার জন্য একটি ওয়ান ওয়ে বিমানের টিকিট কাটতে গেলে পকেটে অন্তত 15,000 টাকা রাখতেই হবে। গত 2 দিনে শিলচর কলকাতা রুটের ভাড়া লাফিয়ে বেড়ে গিয়েছে 13,000 থেকে 17,000 টাকার মধ্যে। অনেক ফ্লাইটে ইকোনমি ক্লাসের কোনো সিটই নেই, শুধু বিজনেস ক্লাসই খোলা। অথচ একই দিনে পাশের রাজ্য ত্রিপুরা আগরতলা থেকে কলকাতায় যেতে বিমানে খরচ হচ্ছে মাত্র 3.5 থেকে 5,000 টাকার মধ্যে। এই পার্থক্য নিছক ভৌগোলিক নয়, এটা নীতিগত বৈষম্যের প্রতিচ্ছবি, যেখানে এক রাজ্যে কেন্দ্রীয় সহযোগিতা রয়েছে, অন্য রাজ্যে রয়েছে নীরব অবহেলা। আগামী 5 বছরের মধ্যে ভারত সরকার 1000 নতুন রেল প্রবর্তন করার পাশাপাশি 2027 সালের মধ্যে বুলেট ট্রেন চালু করার কাজকর্ম শুরু করার পরিকল্পনা নিয়েছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ভারতীয় রেলের নতুন পরিকল্পনা এবং বৃহৎ উন্নীতকরণের কথা ঘোষণা করতে গিয়ে একথা জানান। তিনি আরও জানান, ভারতীয় রেলওয়ে ব্যয় হ্রাস করা সহ উন্নত যাত্রী পরিষেবা দেওয়ার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে। ভারতীয় রেলের সর্বশেষ এবং সবথেকে অভিলাষী দ্রুততম রেল প্রকল্প হচ্ছে বুলেট ট্রেন। জাপানের সহযোগিতায় নির্মাণ করা হচ্ছে ভারতের বুলেট ট্রেন। 2026 সালে বুলেট ট্রেনের প্রথম প্রোটোটাইপ এসে যাবে বলে আশা করা হচ্ছে। এরপর 2027 সালে আনুষ্ঠানিকভাবে বুলেট ট্রেন চালু করা হবে। উচ্ছেদের বিরোধিতায় আমসু যদি জোরদার আন্দোলন করে, সেক্ষেত্রে তা কঠোর হাতে দমন করতে ব্যবস্থা নেবে সরকার। আমসুকে এভাবেই শাসালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই সঙ্গে উচ্ছেদে যে মানবিক বলতে কিছুই নেই, তাও স্পষ্ট ভাষায় এদিন বুঝিয়ে দিয়েছেন তিনি। চাপড়ের উচ্ছেদের বিরোধিতায় গত মঙ্গলবার আমসু নেতারা বলেছিলেন, মুখ্যমন্ত্রী গণতান্ত্রিক ভাষা বুঝেন না, তাই উচ্ছেদের বিরুদ্ধে জোরদার আন্দোলন গড়ে তোলা হবে। একই সঙ্গে উচ্ছেদকে অমানবিক আখ্যাও দিয়েছিলেন তারা।
এই প্রত্যুত্তরে মুখ্যমন্ত্রী রাখডাক না করেই বলেন, উচ্ছেদে মানবিক বলতে কিছুই নেই। উচ্ছেদের আগে নোটিশ দেওয়া হয়, তারপরও যদি কেউ ঘরবাড়ি ছেড়ে অন্যত্র চলে না যান, তাহলে মেশিন দিয়ে তার বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়। তাই মানবিক উচ্ছেদ বলতে কোনো সংজ্ঞা নেই। হাইলাকান্দি জেলায় আবার একবার সরকারি দায়িত্বে গাফিলতির ছবি সামনে এলো। অরুণোদয় 3 প্রকল্পের অধীনে তথ্য ডিজিটাইজেশনের জন্য জেলা কমিশনারের দফতরে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ সভায় অনুপস্থিত থাকায় হাইলাকান্দির বিভিন্ন বিদ্যালয়ের 17 জন শিক্ষক এবং শিক্ষা দফতরের কর্মচারীর বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করলেন হাইলাকান্দির জেলা কমিশনার নিসর্গ হিবারে। জেলা কমিশনারের অফিসের কনফারেন্স হলে আয়োজিত সভায় নির্ধারিত সময় সকাল 10টার মধ্যে উপস্থিত থাকার নির্দেশ থাকা সত্ত্বেও তারা সভায় উপস্থিত থাকেননি। এই উদাসীনতাকে পরিষ্কারভাবে সরকারি আচরণবিধির লঙ্ঘন এবং শৃঙ্খলা বিরোধী পদক্ষেপ হিসাবে গণ্য করে তাদের কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়েছে। উচ্ছেদ অভিযান নিয়ে অনড় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে এক হাত নিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। সাংবাদিকদের সাংসদ গৌরব বলেন, রাজ্য রাজনীতিতে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ফিরে আসার সম্ভাবনার খবর শুনে রীতিমতো শঙ্কিত এখন মুখ্যমন্ত্রী। তাই গদি বাঁচাতে শিল্পপতি গৌতম আদানি এবং মুকেশ আম্বানির হাতে হাজার হাজার বিঘা জমি তুলে দিয়ে পরোক্ষে প্রধানমন্ত্রীকে সন্তুষ্ট করতেই রাজ্যে উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। গৌরব বলেন, রাজ্যের বেশিরভাগ জেলাতেই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। উপজাতিদের জন্য সংরক্ষিত 40,000 বিঘা জমির উপর নজর রয়েছে মুখ্যমন্ত্রীর। আর সেই জমি আদানি এবং আম্বানির হাতে তুলে দিয়ে গদি বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ধুবড়ী জেলার বিলাসীপাড়া এলাকায় আসাম সরকারের প্রস্তাবিত 3400 মেগাওয়াট তাপবিদ্যুৎ প্রকল্পের জন্য প্রায় 2000 মিয়া মুসলিম পরিবারের ঘরবাড়ি বুলডোজারে গুঁড়িয়ে দিল জেলা প্রশাসন। গত 4 জুলাই ঘোষণা করে প্রশাসন জানিয়ে দেয় যে এলাকা খালি করতে হবে। 5 জুলাই থেকেই চপার সার্কেল অফিস থেকে বিভিন্ন গ্রামে উচ্ছেদের নোটিশ টাঙ্গানো হয়। চিরাকুটা, সন্তোষপুর, চারুয়া বাঁকড়া জঙ্গল ব্লক সহ চারটি গ্রামের প্রায় 5000 বিঘা জমিতে এই উচ্ছেদ চলছে, যা থেকে অন্তত 10,000 মানুষ ঘর ছাড়া হবেন বলে আশঙ্কা। স্থানীয়দের অভিযোগ, প্রকল্পটি প্রথমে কোকরাঝাড়ে স্থাপনের কথা থাকলেও স্থানীয়দের প্রতিবাদের মুখে তা মুসলিম অধ্যুষিত বিলাসীপাড়ায় সরিয়ে আনা হয়েছে।
বিহারে আসন রফা নিয়ে মুষল পর্ব আরজেডি নেতৃত্বাধীন মহাজোটে। কংগ্রেস, সিপিআইএমএল, সিপিআই, সিপিএম, মুকেশ সাহানির ভিআইপি পার্টি এবং পশুপতি পারসের দাবি মেটাতে গিয়ে নাজেহাল দশা তেজস্বী যাদবের। শোনা যাচ্ছে, শরিকদের জায়গা দিতে গিয়ে কংগ্রেসকে অনেকটাই আত্মত্যাগ করতে হচ্ছে, ত্যাগ করতে হবে আরজেডিকেও। বিহারে 2020 বিধানসভা নির্বাচনে আরজেডি এবং বামেদের সঙ্গে জুটে লড়েছিল কংগ্রেস। সেবার আরজেডি এবং বামেরা ভালো ফল করলেও কংগ্রেসের স্ট্রাইক রেট তুলনায় অনেকটাই কম ছিল। 70 আসনে হাত শিবির জিতে মাত্র 17টিতে, যা নিয়ে পরে শরিকদের মধ্যে অসন্তোষও তৈরি হয়। বস্তুত 2024 লোকসভাতেও বিহারে বিশেষ সুবিধা করতে পারেনি হাত শিবির। আরজেডির তরফ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে, 243 আসনের মধ্যে কংগ্রেসকে বড় জোর 55 থেকে 45 আসন ছাড়া হতে পারে। আবার বন্যার পদধ্বনি ত্রিপুরায়। দক্ষিণ ত্রিপুরা জেলায় নতুন করে বন্যা দেখা দেওয়ায় কম করেও 100টি পরিবার প্লাবিত হয়েছে। জলস্তর বৃদ্ধি পাওয়ায় নিরাপত্তার স্বার্থে জেলার স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। নিচু এলাকায় বসবাস করা জনগণকে বন্যার জন্য সতর্ক করে দিয়েছে জেলা প্রশাসন। জানা গিয়েছে, সেখানকার মুহুরী নদী বিপদসীমার উপর দিয়ে বইছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 11 জুলাই শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।